আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের মাঝে আরো একটি শুভ সংবাদ নিয়ে হাজির হয়েছি। গতকাল আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বাদ জুম্মা বন্ধন মিডিয়ার মাধ্যমে আরো দুইটি সফল বিবাহের কার্যক্রম সম্পাদন করা হয়েছে। গত প্রথম বিয়ে হয়েছে দুপুর একটা তিরিশ মিনিট। ছেলেটির নাম হচ্ছে হাসিব আহমেদ, ছেলের বাবা আফসার আহমেদ। ছেলেটি পড়াশোনা করেছে, কানাডা থেকে মাস্টার্স কমপ্লিট করেছে। বর্তমানে ফিনান্সিয়াল অ্যানালাইস্ট হিসেবে কানাডাতে কর্মরত আছেন। ছেলেটির বাসা বাউনিয়া, উত্তরা। এবং মেয়ে, মেয়েটির নাম হচ্ছে জিন্নাত রহমান আদিবা। মেয়েটির পেশা হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার হিসেবে এআইইউবি ভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছে।